সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
কেন দিল?
ওরা নিয়ে এসেছিলো এখানে, দিয়ে তো ওখান থেকে নিয়ে এসে এরকম পঁচিশ ছাব্বিশ দিন হবে, পঁচিশ ছাব্বিশ দিন হবে।
কতদিন?
এটা বড়ানো হয়েছে মাদারতলা, তারপরে তো নিয়ে এসছে লিখে এরকম আজ তিন দিন হচ্ছে, তিন দিন সে মামারা সব আমার শ্বশুর নিয়ে এসছে।
তিন দিন হচ্ছে আপনার? দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, দিয়ে তারপরে
দিয়ে তো তিন দিন পরে তো আজ সকালে এরকম কি হয়েছে আমি আর বলতে পারবো না। ফোনে আমার সঙ্গে আর কথা হয়নি, ঠিক আছে, একদিন না না
কেন গতকাল কথা হয়নি কোনো? হ্যাঁ, তাহলে
না, কি কারণে গলা দড়ি দিল তাহলে?
আমি বলতে পারবো না কী কারণে।
তাহলে কবে কথা হয়েছে আপনার সঙ্গে?
হয়তো সেই যেদিন বললাম যে নিয়ে যান, তা ও ওখানে আসবো তো বললো, দিয়ে এখানে নিয়ে এসছে, বুঝতে পারলাম তো তিন দিন হলো
এমনি এমনি আসবে বললো না আপনারা কিছু বলেছিলেন?
না, কিছুই বললেন না।
হঠাৎ করে গলায় দড়ি দিল,
আমি কী করে বলবো,
কিচ্ছু জানেন না?
আমি এ বিষয়ে জানি না।
এই তো আমাদের বাড়িতে নিয়ে এসে তো আজ তিন দিন নিয়ে আসা হয়েছে, দিয়ে তো গলায় ফাঁস দিয়ে মারা গেছে।
কোথায় দিয়েছিল ফাঁস?
গিরলে আবার কে জানে, আল্লাহ জানে এখন।
চাপ টাপ দিয়েছিল কোনো কিছু?
না, কোনো চাপ টাপ কিছু না,
আহ, তাহলে ওনার যে স্বামী
ওখানেও কোনো সমস্যা নাই।
তাহলে চলে আসলো কেন?
কে যা জানে এখন, আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার। সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.